বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমরা আজ আলোচনা করব মাধ্যমিক ইতিহাস 2026 সালের সম্পূর্ণ সাজেশন। তো আজকের আলোচনায় যে বিষয়টা আমাদের রয়েছে, মূলত প্রথম থেকে তোমাদের আমি একটু তাড়াতাড়ি করে বলার চেষ্টা করছি, তার কারণ ইতিহাসে প্রচুর প্রচুর প্রশ্ন আমাদের পড়তে হয়। 2 মার্কের প্রশ্ন, 4 মার্কের প্রশ্ন এবং 8 মার্কের প্রশ্ন। আমি আজকের এই সাজেশনের মধ্যে কিছু ট্রিক্সও কিন্তু তোমাদের সামনে বলে দেবো, যেগুলো কিন্তু একটু মেনে চললে, অর্ধেক পড়াশোনা করলেও কিন্তু তোমরা সব কমন পেয়ে যাবে। এবার দেখো 2 মার্কের প্রশ্ন, কথাগুলো খুব ভালো করে বুঝে নেবে। প্রথম 2 বলবো, তারপর 4 বলবো, তারপর 8 বলবো আমি। 2 মার্কের প্রশ্ন আমাদের 8টা চ্যাপ্টার, প্রত্যেকটা থেকে দুটো করে আমাদের প্রশ্ন আসে, মোট 16টা প্রশ্ন আসে। আমাদের মোট 11টা প্রশ্ন লিখতে হয়। তাহলে আমরা যেহেতু আমাদের 11টা প্রশ্ন লিখতে হয়, তাহলে যে কোনো 5টা বা 6টা চ্যাপ্টারের প্রশ্ন যদি আমরা ভালো করে পড়ি, তাহলেই কিন্তু আমরা 2 মার্কের প্রশ্ন সব কমন পেয়ে যাব। ওকে, কথাটা খুব ভালো করে বুঝবে। তাহলে আমি তোমাদের জন্য 8টা চ্যাপ্টারেরই প্রশ্ন দেবো, কিন্তু তোমরা পড়বে কটা? যে কোনো 5 থেকে 6টা প্রশ্ন। নেক্সট আমরা আসবো 4 মার্কের প্রশ্ন। 4 মার্কের প্রশ্ন আমাদের মোট আসবে কটা? 8টা। লিখতে হবে কটা? 6টা। 8টা মানে আমাদের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমাদের একটা একটা করে প্রশ্ন আসবে। কথাটা খুব ভালো করে বুঝবে। তাহলে মোট 8টা চ্যাপ্টার থেকে আমাদের 8টা প্রশ্ন আসবে। আমাদের ন্যূনতম লিখতে হচ্ছে কটা? 6টা। এখানেও কিন্তু ঠিক একই ব্যাপার, আমাদের 6টা চ্যাপ্টার ভালো করে পড়লেই হয়ে যাচ্ছে। এবার দেখো 8 মার্কের প্রশ্ন। 8 মার্কের প্রশ্নের জন্য যেটা চালাকি কি, আমাদের 2 3 চ্যাপ্টার, ওদিকে তোমার 4 5 চ্যাপ্টার, আর ওদিকে তোমার 6 7 চ্যাপ্টার, অর্থাৎ এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা আসবে। তাহলে যে কোনো একটা চ্যাপ্টারের সেট যদি আমরা ভালো করে পড়ি, তাহলে আমরা কমন পেয়ে যাব। তাহলে চালাকিটা, মূল চালাকিটা কোথায় হলো দেখো, যে কতগুলো 8টা চ্যাপ্টার আছে, প্রথম কথা এই 8টা চ্যাপ্টার পড়ার দরকার নেই, যে কোনো সহজ 6টা চ্যাপ্টার ভালো করে পড়ো। আমাকে যদি বলো 1 নম্বর যে স্যার কোন কটা সহজ হবে, আমি সেটাও বলে দিই। 1, 2, 3, 4, 5 আর 8, এই 6টা চ্যাপ্টার হচ্ছে সবথেকে সহজতম চ্যাপ্টার। 6 নম্বর চ্যাপ্টার এবং 7 নম্বর চ্যাপ্টারও সহজ, এটা কঠিন নয়, কিন্তু যারা দুর্বল তাদের অনেক পড়তে হবে। এই জন্য আমি দুর্বলদের বলবো যে 1, 2, 3, 4, 5 এবং 8, এই 6টা চ্যাপ্টারকে পাখির চোখ করে নিয়ে সামনের দিকে এগিয়ে যাও। এবং এই চ্যাপ্টারগুলো থেকে 2 মার্কের প্রশ্ন, 4 মার্কের প্রশ্ন এবং 8 মার্ক, এই 8 মার্কের প্রশ্ন তো 1 আর 8-এর দিয়ে আসবে না, এই 2, 3, 4, 5 থেকে যে প্রশ্নগুলো আমি দেবো সেই প্রশ্নগুলো ভালো করে পড়ে যাও, পরীক্ষায় গ্যারান্টি সহকারে কমন পাবে। বোঝা গেল? চালাকিটা কিন্তু আমি প্রথমেই বলে দিলাম। আমি তোমাদের জন্য প্রত্যেকটা অধ্যায় থেকে 2 মার্ক, 4 মার্ক, 8 মার্ক যেগুলো থেকে আসার কথা সমস্ত কিছু শেয়ার করব, কিন্তু তোমরা যেটা করবে, যে চালাকিটা বললাম সেই চালাকিটা মেনটেন করে কাজ করবে, তাহলে দেখবে যে অনেক কম পড়লেও কিন্তু হয়ে যাবে।
সাজেশন বলার আগে তোমাদের যেটা জানানো দরকার, আমাদের ইতিহাসের ক্ষেত্রে প্রশ্নের দিকে লক্ষ্য করলে দেখবে কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো 2 মার্কের প্রশ্নরূপেও আসতে পারে, আবার 4 মার্কের প্রশ্নরূপেও আসতে পারে। অর্থাৎ তুমি পড়ে গেছো 2 মার্ক, পরীক্ষাতে চলে এলো 4 মার্ক, বা তুমি পড়ে গেছো 4 মার্ক, পরীক্ষাতে চলে এলো 2 মার্ক। তো সেই প্রশ্নগুলো কিন্তু নিজেরা একটু বুঝে শুনে লিখবে। আমার অনেক কোশ্চেন সাজেশনের ভিতরে রয়েছে যেগুলো 2 মার্কেও আমি দিয়েছি, আবার 4 মার্কেও কিন্তু দিয়েছি, রিপিটেশন রয়েছে। যেটা বড় মার্কের আছে সেটা ভালো করে পড়বে, মানে তুমি যদি 4 মার্কেরটা ভালো করে পড়ো তাহলে কিন্তু অটোমেটিক্যালি তোমার 2 মার্ক তুমি লিখতেই পারবে, কোনো সমস্যা নেই। ঠিক আছে, আর সময় নষ্ট করবো না, মূল সাজেশনে চলে যাব। এবার আমরা দেখে নেব প্রশ্নগুলো কী কী। প্রথম 2 মার্কের প্রশ্ন, ইতিহাসের ধারণা থেকে প্রশ্ন। ইতিহাস, স্থানীয় ইতিহাস চর্চা বলতে কী বোঝো? সামাজিক ইতিহাসের সংজ্ঞা দাও। নতুন সামাজিক ইতিহাস চর্চা বলতে কী বোঝো? পরিবেশগত আন্দোলনের গুরুত্ব কী? পরিবেশের ইতিহাসের গুরুত্ব কী? ব্রিটিশ সরকার সোমপ্রকাশ পত্রিকা বন্ধ করে দিতে চেয়েছিল কেন? স্মৃতিকথা অথবা আত্মজীবনীকে কীভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান হিসেবে ব্যবহার করা যায়? নিম্নবর্গের ইতিহাস চর্চা কাকে বলে? দুজন নিম্নবর্গীয় ইতিহাস চর্চাবিদের নাম লেখো। 70 বছর আত্মজীবনী কার লেখা, এটির গুরুত্ব কী? জীবনের ঝরাপাতার দুটি গুরুত্ব লেখো। বিশ্বায়ন মানুষের পোশাক পরিচ্ছদকে কীভাবে প্রভাবিত করেছে? ইতিহাসের উপাদান হিসেবে সংবাদপত্রের বা ইন্টারনেটের গুরুত্ব কী? ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠির গুরুত্ব কী? শিল্পচর্চার ইতিহাস বা খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চার দুটি গুরুত্ব লেখো। ইতিহাস চর্চায় ফটোগ্রাফের গুরুত্ব কী? পোশাক পরিচ্ছদ থেকে আমরা কীভাবে ইতিহাসের কথা জানতে পারি? দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা থেকে পাশ্চাত্য শিক্ষা প্রসারে ডেভিড হেয়ারের অবদান। ধরো এই প্রশ্নটা 2ও দিতে পারে, 4ও দিতে পারে। এশিয়াটিক সোসাইটির গুরুত্ব কী? কিছু টিকা রয়েছে, তার মধ্যে উডের ডিসপাস, নববঙ্গ, নববেদান্ত, প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী, সাধারণ ব্রহ্ম সমাজ ও আদি ব্রহ্ম সমাজ, সর্বধর্ম সমন্বয়, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব, সংবাদপত্র ও সাময়িকপত্রের পার্থক্য কী? রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠার উদ্দেশ্য কী? কেশবচন্দ্র সেন বিখ্যাত কেন? 19 শতকে ধর্ম সংস্কার আন্দোলনের মূল বৈশিষ্ট্য কী? বিজয়কৃষ্ণ গোস্বামী, শ্রী রামকৃষ্ণদেব স্মরণীয় কেন? ভারতবর্ষীয় ব্রহ্ম সমাজ বিভক্ত হলো কেন? উচ্চশিক্ষা বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা কী ছিল? হুতুম প্যাঁচার নকশা গ্রন্থের গুরুত্ব কী? নারী শিক্ষা বিস্তারে বেথুনের গুরুত্ব কী? তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ থেকে প্রশ্ন। খুদকাঠি প্রথা, দিকু, চুয়াড়, কেনারাম ও বেচারাম, তারিকি মোহাম্মদী এবং উলগুলান, এগুলোর সংজ্ঞা। আচ্ছা, 19 শতকে উপজাতি বিদ্রোহের মূল কারণ কি? মুন্ডা বিদ্রোহের কারণ কি? সাঁওতাল, কোল, মুন্ডা, ভিল এবং ফরাজি বিদ্রোহের স্থান এবং একজন করে নেতার নাম, একজন বা দুজন করে নেতার নাম দেখে রাখবে। নীল বিদ্রোহে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা কেমন ছিল? ভারতবর্ষে কোম্পানির উদ্যোগে নীল চাষ শুরু হয়েছিল কেন? এলাকা চাষ ও বে এলাকা চাষ বলতে কী বোঝো? দুদুমিয়া, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, রানী শিরোমণি, দেবী চৌধুরানী বিখ্যাত কেন? চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। টিকা লেখো ইলবার্ট বিল, সভা সমিতির যুগ, বঙ্গভাষা প্রকাশিকা সভা, চৈত্রমেলা। বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন? 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ বলেছেন কেন? জমিদার সভা ও ভারত সভার মধ্যে দুটি পার্থক্য লেখো। ভারত সভা গঠনের উদ্দেশ্য ও গুরুত্ব কী?
ইলবার্ট বিল কি? এই বিলের প্রতিক্রিয়া আলোচনা করো। মহারানীর ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কী ছিল? বঙ্গভাষা প্রকাশিকা সভা কেন প্রতিষ্ঠিত হয়েছিল এবং কবে? মহাবিদ্রোহকে কি জাতীয় সংগ্রাম বলা যায়? আনন্দমঠ কীভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল? মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ কী ছিল? ভারতের জাতীয় চেতনার বিকাশে গোরার ভূমিকা কী? জাতীয় জাগরণে বর্তমান ভারত ও বিবেকানন্দের ভূমিকা আলোচনা করো। পঞ্চম অধ্যায় বিকল্প চিন্তা, উদ্যোগ ও বৈশিষ্ট্য পর্যালোচনা। উইলিয়াম কেরি কে ছিলেন? জাতীয় শিক্ষা পরিষদের উদ্দেশ্য কী? আইএসিএস প্রতিষ্ঠার উদ্দেশ্য কী? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী বিখ্যাত কেন? শ্রীরামপুর ত্রয়ী কী? তারকনাথ পালিত স্মরণীয় কেন? রবীন্দ্রনাথ কেন বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন? মহেন্দ্রলাল সরকার বিখ্যাত কেন? বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠার উদ্দেশ্য কী? গোলদিঘির গোলামখানা কাকে বলা হয়? পঞ্চানন কর্মকার বিখ্যাত কেন? জাতীয় শিক্ষা পরিষদ বলতে কী বোঝো? এটি ব্যর্থ হওয়ার কারণ কি? ছাপাখানায় মুদ্রিত বইপত্রের মাধ্যমে বাংলায় কিভাবে শিক্ষার প্রসার ঘটে? ইংরেজ সরকার কেন ছাপাখানা প্রতিষ্ঠার বিরোধিতা করে? ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার দুটি ত্রুটি লেখো। ষষ্ঠ অধ্যায় 20 শতকের ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন থেকে মিরাট ষড়যন্ত্র মামলা কীভাবে ভারতের শ্রমিক আন্দোলনকে দুর্বল করে? ত্রিপুরী সংকট বলতে কী বোঝো? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন থেকে কৃষকরা সরে দাঁড়ায় কেন? নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? চৌরি চৌরা ঘটনাটি কী? ভারত ছাড়ো আন্দোলনের সময় কমিউনিস্ট পার্টির ভূমিকা কী ছিল? বরদৌলি সত্যাগ্রহ বলতে কী বোঝো? ভারতের শ্রমিক আন্দোলনের মূল সমস্যা কী? স্টাফোর্ড ক্রিপসকে কী উদ্দেশ্যে ভারতে পাঠানো হয়? রেড ইন্ডিয়ান কংগ্রেস কেন গঠিত হয়েছিল? সারা ভারত কিষাণ কংগ্রেসের প্রধান দাবিগুলো কী ছিল? কে কবে ফরওয়ার্ড ব্লক গঠন করে? ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি কেন প্রতিষ্ঠিত হয়েছিল? একা আন্দোলনের প্রধান দাবিগুলো কী কী ছিল? বামপন্থী আন্দোলনের মূল উদ্দেশ্য কী? ভারতের বামপন্থী আন্দোলনে মানবেন্দ্রনাথ রায়ের ভূমিকা কী ছিল? উত্তরপ্রদেশের কৃষক আন্দোলনে জওহরলাল নেহরুর ভূমিকা কী? সপ্তম অধ্যায় থেকে প্রশ্ন, গান্ধী আম্বেদকর বিতর্ক কী? সর্বভারতীয় নিপীড়িত কংগ্রেস প্রতিষ্ঠা কে করেছিল? পুনা চুক্তির গুরুত্ব কী? সাম্প্রদায়িক বাটোয়ারা বলতে কী বোঝো? ভাইকম সত্যাগ্রহ কি? রশিদ আলী দিবস কেন পালিত হয়? বীণা দাস, প্রীতিলতা ওয়াদ্দেদার, সরলা দেবী চৌধুরানী, ঝাঁসির রানী, মাতঙ্গিনী হাজরা, শান্তি ঘোষ, সুনীতি চৌধুরী বিখ্যাত কেন? দলিত কাদের বলা হয়? একটা দলিত শ্রেণীর নাম লেখো। অসহযোগ, অহিংস অসহযোগ, আইন অমান্য আন্দোলন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে দুজন মহিলা নেত্রীর নাম করো। বেঙ্গল ভলেন্টিয়ার্সের গুরুত্ব কী? অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? রশিদ আলী দিবস সম্পর্কে যা জানো লেখো। মাস্টারদা সূর্য সেন বিখ্যাত কেন? সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি সম্পর্কে কি জানো? দলিত আন্দোলনে আম্বেদকর ভূমিকা কী? এবার হচ্ছে অষ্টম অধ্যায়। আমি সব অধ্যায় থেকে দিচ্ছি, কিন্তু চালাকিটাও কিন্তু আমি শেয়ার করেছি যে ছটা অধ্যায় ভালো করে পড়ো। টিকা লেখো ভারত ভুক্তির দলিল। ফরাসি উপনিবেশগুলি কবে ভারতের সঙ্গে যুক্ত হয় কেন? স্বাধীনতার সময় ভারতের দেশীয় রাজ্যগুলির সংখ্যা কত? ভারতের বিসমার্ক কাকে বলে কেন? পৃথক অন্ধ্ররাজ্যটির উৎপত্তি হয় কিভাবে? কোন পরিস্থিতিতে কাশ্মীরের রাজা হরি সিং ভারত ভুক্তির দলিলে স্বাক্ষর করেন? উদ্বাস্তু কাদের বলা হয়? জুনাগড় এবং হায়দ্রাবাদ কীভাবে ভারতের সঙ্গে যুক্ত হলো? দেশীয় রাজ্যগুলির ভারত ভুক্তির ক্ষেত্রে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা কী ছিল? ভাষাভিত্তিক রাজ্য গঠনের দুটি কারণ কী? স্বাধীন ভারত সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলির পুনর্গঠন করে? দর কমিশন কেন গঠিত হয়েছিল? পত্তি শ্রীরামালু কে ছিলেন? এই হলো আমাদের 2 মার্কের প্রশ্ন। তবে আবারও বলছি, এই 2 মার্কের প্রশ্নের ভিতরে অনেক প্রশ্ন রয়েছে যেগুলো আমি চারেও তুলে ধরেছি, ভালো করে পড়বে প্রশ্নগুলো। আর কেউ যদি সাজেশন করতে চাও যে এটা পড়বো না, ওটা পড়বো না, ওটা পড়বো না, তাহলে ইতিহাসে কমন পেতে গেলে দুঃখ আছে, এটুকু বলে রাখলাম। এবার আসবো 4 মার্কের প্রশ্ন ইতিহাসের ধারণা থেকে। ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরু চিঠি সম্পর্কে আলোচনা করো। নতুন সামাজিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে কেন? আধুনিক ইতিহাস চর্চায় খেলার ইতিহাসের গুরুত্ব কী? জাতীয়তাবাদের উন্মেষে সোমপ্রকাশ পত্রিকার ভূমিকা কী? আত্মজীবনী হিসেবে জীবনস্মৃতি সম্পর্কে তোমার ধারণা উল্লেখ করো, অথবা জীবনস্মৃতি থেকে আমরা 19 শতকে ভারতের ইতিহাসের কী কী উপাদান পাই? পোশাক পরিচ্ছদের ইতিহাসের একটি সংক্ষিপ্ত বর্ণনা দাও। বঙ্গদর্শন পত্রিকার মাধ্যমে তৎকালীন বঙ্গ সমাজের জাতীয়তাবাদের প্রসার কেন হয়েছিল? দৃশ্যশিল্পের ইতিহাস সম্পর্কে আলোচনা করো। স্থাপত্য ও ভাস্কর্যের ইতিহাসের বৈশিষ্ট্যগুলো লেখো। টিকা লেখো বঙ্গদর্শন পত্রিকা। নারীর ইতিহাস, ইতিহাসের উপাদান হিসেবে জীবনের ঝরাপাতার গুরুত্ব কী? দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন, 19 শতকে বাংলায় শিক্ষা বিস্তারে রামমোহন রায়ের ভূমিকা, সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের ভূমিকা, নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে হিন্দু পেট্রিয়ট পত্রিকা কীভাবে জনমত গড়ে তোলে, সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনের স্বরূপ বিশ্লেষণ করো। 19 শতকের প্রাচ্য পাশ্চাত্য শিক্ষা বিষয়ক দ্বন্দ্ব সম্পর্কে আলোচনা করো। আধুনিক চিকিৎসাবিদ্যার চর্চায় কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা কী? জাতীয় জাগরণে ও সমাজ সংস্কারের স্বামী বিবেকানন্দের অবদান কী? হুতুম প্যাঁচার নকশাতে লেখক কীভাবে কলকাতার সমাজচিত্র তুলে ধরেছেন? প্রতিরোধ ও বিদ্রোহ থেকে প্রশ্ন, তিতুমির ওয়াবি আন্দোলনকে পরিচালনা করার ক্ষেত্রে কী কী পদক্ষেপ গ্রহণ করেছিল? নীল বিদ্রোহ সফল হওয়ার পেছনে কারণ কী ছিল? চুয়াড় বিদ্রোহ সংগঠিত হওয়ার পেছনে কারণ কী? সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের কারণ, এগুলো দেখবে দুইয়েও কিন্তু আমি দিয়েছি। তারিখ ও মোহাম্মদিয়ার মূল ভাবধারা মুসলিম সমাজে কীভাবে জাতীয়তাবাদের উদ্ভব ঘটায়? 1899 থেকে 1900 খ্রিস্টাব্দে মুন্ড উপজাতিরা কেন বিদ্রোহের পথে অগ্রসর হয়েছিল? সাঁওতাল বিদ্রোহের কারণ কী? নীলকর সাহেবের কৃষকদের ওপর কীভাবে অত্যাচার করত সংক্ষেপে আলোচনা করো। ফরাজি আন্দোলনকে ধর্মীয় পুনর্জাগরণের আন্দোলন ব্যাখ্যা করো। কী উদ্দেশ্যে সরকার ও উপনিবেশিক অরণ্য আইন প্রণয়ন করেন? চতুর্থ অধ্যায়, যেটা হচ্ছে সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য বিশ্লেষণ। 1857 সালে বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ ও সিপাহী বিদ্রোহ বলা হয় কেন? সংজ্ঞা ও গুরুত্ব, ভারতের সভা সমিতির যুগ, ভারত সভা, ইলবার্ট বিল, মহারানীর ঘোষণাপত্র, ল্যান্ড হোল্ডার সোসাইটি, বঙ্গভাষা প্রকাশিকা সভা। বর্তমান ভারত গ্রন্থ কীভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল? গগনেন্দ্রনাথ ঠাকুর কীভাবে বাবু সমাজের সমালোচনা করেছিল? বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসটি কীভাবে জাতীয়তাবাদী ভাবধারা প্রসারের পক্ষে সহায়ক হয়ে উঠেছে? মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কীরূপ ছিল? বিকল্প চিন্তা উদ্যোগ থেকে প্রশ্ন, Charles Wilkins, William Carey, Gangakishore Bhattacharya, Radhanath Sikdar, Taraknath Palit স্মরণীয় কেন? বাংলার মুদ্রণের ইতিহাসে শ্রীরামপুর মিশন, পঞ্চানন কর্মকারের ভূমিকা, কলকাতা বিজ্ঞান কলেজ, বসু বিজ্ঞান মন্দির, Indian Association for the Cultivation of Science, জাতীয় শিক্ষা পরিষদ, শ্রীরামপুর মিশন, বিশ্বভারতী প্রতিষ্ঠার গুরুত্ব, ছাপার কাজে আধুনিক বাংলা অক্ষর বা হরফ নির্মাণের অগ্রগতি বিবরণ দাও। 19 শতকে বিজ্ঞান সাধনায় প্রফুল্লচন্দ্র রায়, জগদীশচন্দ্র বসু অথবা বসু বিজ্ঞান মন্দিরের অবদান আলোচনা করো। নেক্সট ষষ্ঠ অধ্যায়, 20 শতকে ভারতের কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন থেকে প্রশ্ন, সাইমন কমিশন বিরোধী আন্দোলনে শ্রমিক ও অন্যান্য শ্রেণীর ভূমিকা কেমন ছিল? তাম্রলিপ্ত জাতীয় সরকার কী কী উদ্যোগ গ্রহণ করেছিল? কৃষক আন্দোলনে মাদারি পাশি বা বাবা রামচন্দ্রের অবদান কী? কিছু কিছু সংজ্ঞা, বৈশিষ্ট্য, গুরুত্ব রয়েছে, তার মধ্যে কপিলরাজ, উজালিপরাজ, কিষাণ সভা, মিরাট ষড়যন্ত্র মামলা, ত্রিপুরী সংকট, সারা ভারত কিষাণ সভা, Worker and Peasant Party, Tebhaga আন্দোলনের গুরুত্ব ও কারণ কি? ভারতের শ্রমিক আন্দোলন গড়ে ওঠার কারণ কি? ওয়ার্কার অ্যান্ড পেজেন্ট পার্টি সম্পর্কে আলোচনা করো।
সপ্তম অধ্যায়, 20 শতকে ভারতের নারী, ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন। ভারত ছাড়ো আন্দোলনে নারীদের অংশগ্রহণ বর্ণনা করো। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজের ভূমিকা আলোচনা করো। অহিংস অসহযোগ আন্দোলনে ভারতে নারীদের অবদান, আইন অমান্য আন্দোলনে নারী সমাজের ভূমিকা, নারী আন্দোলনের চরিত্র বৈশিষ্ট্য, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা, ভারতের ছাত্র আন্দোলনের বৈশিষ্ট্য, বিপ্লবী আন্দোলনের নারীদের ভূমিকা। টিকা মাস্টারদা Surya Sen, Matangini Hazra, Pritilata Waddedar, anti circular society, Carlisle circular, Alind যুদ্ধ, সাম্প্রদায়িক বাটোয়ারা, ভাইকম সত্যাগ্রহ, পুনা চুক্তি, বাংলার দলিত আন্দোলন। অলিন্দ যুদ্ধ সম্পর্কে আলোচনা করো, রশিদ আলী দিবস সম্পর্কে আলোচনা করো, প্রীতিলতা ওয়াদ্দেদার স্মরণীয় কেন, দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক নিয়ে আলোচনা করো। এই 5-6 চ্যাপ্টারটা যদি তোমরা বাদ দিয়ে পড়ো, দেখবে সিলেবাস অনেক কমে গেছে, অনেক কম পড়াশোনা করতে হচ্ছে। এটুকু শুধু বলে রাখলাম। 8 নম্বর চ্যাপ্টারের প্রশ্ন, জুনাগড় ও হায়দ্রাবাদ কীভাবে ভারতের সঙ্গে যুক্ত হয়, দেশীয় রাজ্যগুলিকে কে কী উদ্দেশ্যে ভারতের সঙ্গে যুক্ত করে, উদ্বাস্তু পুনর্বাসনে ভারত সরকার ভূমিকা, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির জন্য স্বাধীন ভারত সরকার কী কী উদ্যোগ নেয়, উদ্বাস্তু পুনর্বাসনে পশ্চিমবঙ্গ সরকার ভূমিকা, উদ্বাস্তু পুনর্বাসনের ক্ষেত্রে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের শরণার্থীদের মধ্যে ভারত সরকারের দৃষ্টিভঙ্গি কি এক ছিল, তোমার যুক্তি দেখাও। উদ্বাস্তু কাদের বলা হয়, দেশ বিভাগজনিত উদ্বাস্তু সমস্যাগুলো কী কী, দণ্ডকারণ্য প্রকল্প কী, নেহরু লিয়াকত চুক্তি সম্পর্কে যা জানো লেখো। এবার আমরা আসবো 8 মার্কের প্রশ্নে। আমরা বলেছিলাম যে 8 মার্কের প্রশ্নে 2 এবং 3 নম্বর চ্যাপ্টারের প্রশ্ন সেট 1-এ দিয়েছি, সেট 2-তে আমরা দিয়েছি তোমার 4 এবং 5 চ্যাপ্টারের প্রশ্ন, 4 আর 5 চ্যাপ্টারের প্রশ্ন, আর সেট 3-তে আমরা দিয়েছি তোমার 6 এবং 7 চ্যাপ্টারের প্রশ্ন। তো যে কোনো দুটো সেট ভালো করে পড়বে, ওই মানে 6 চ্যাপ্টার পর্যন্ত, তাহলে সেট 1 আর সেট 2টা পড়লেই কিন্তু কমপ্লিট। কী কী প্রশ্ন রয়েছে? ব্রাহ্ম সমাজের বিভাজন কীভাবে ঘটে, 19 শতকে বাংলার সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজগুলির কিরূপ ভূমিকা, তিতুমিরের নেতৃত্বে বাংলার ওহাবি আন্দোলন সম্পর্কে লেখো, কোল সাঁওতাল নীল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো, লেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশের পরিচয় দাও, 1857 সালের মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি লেখো, গোরা উপন্যাসের মধ্য দিয়ে স্বদেশ ভাবনা ও জাতীয়তাবোধ কীভাবে ফুটে উঠেছে তা লেখো, মানুষ প্রকৃতি ও শিক্ষা সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তা ভাবনার পরিচয় দাও। আর সেট 3-তে যে প্রশ্ন দিয়েছি অর্থাৎ 6 এবং 7 নম্বর চ্যাপ্টার থেকে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন অথবা ভারত ছাড়ো আন্দোলন অথবা আইন অমান্য আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী অথবা ছাত্রদের ভূমিকা, অহিংস অসহযোগ আন্দোলন বা আইন অমান্য আন্দোলনে বা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের ভূমিকা। তো এই হলো আমাদের প্রশ্ন। এবার যে প্রশ্নগুলো দিলাম, কেউ যদি চালাকি করে মনে করো যে এত প্রশ্ন পড়া যাবে না, তার দায়িত্ব কিন্তু কেউ নেবে না, কারণ ইতিহাসে যেভাবে প্রশ্ন আসছে বুঝে পড়তে হবে। আর এই যে প্রশ্নগুলো দিয়েছি এগুলো ভালো করে প্র্যাকটিস করতেই হবে, এই হলো মূল কথা, কারণ এর থেকে কম প্রশ্ন করা সম্ভব নয়। হ্যাঁ, তবে যে প্রশ্নগুলো শেষে দেখবে আমি একটু স্টার মার্ক করে দিয়েছি, সেগুলো মোস্ট ইম্পর্টেন্ট। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অন্যান্য সাবজেক্টের সাজেশনগুলো দিয়ে দিয়েছি, সেগুলো দেখে নিও। ধন্যবাদ।